কিসের ইমামতি করবেন? মাগরিবের নামাজ। মাগরিবের নামাজে ইমামতি করবেন। মসজিদে আজান হয়ে গেল, এলান হয়ে গেল। বাদশা হারুন রশিদ তিনি এলান করলেন, তিনি তো বাদশা। এলান হয়ে গেল, ও মুসলমান মুসল্লিরা জমা হয়ে গেল, এলাকার আলেম ওলামারা জমা হয়ে গেল। মাগরিবের নামাজ তিনি শুরু করে দিলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم لقد خلقنا الإنسان في أحسن تقويم। এ মুসলমান, والتين والزيتون আছে না সূরা তিন, والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات। ও মুসলমান, ভালো করে শুনে নেন, হযরত ওই ইমামের পিছনে তিনি সমস্ত আলেম ওলামারা নামাজ পড়লেন। তিনি নামাজ পড়তে পড়তে বলেন, লাকাদ খালাকনা ফি আহসানি তাকওয়িম লাকাদ খালাকনা ফিল কামার। বারংবার একটা কথা বলে, কিন্তু আপনার পেছন থেকে লুকমা বারংবার হয়ে যায়। নামাজ শেষ হয়ে গেল। দেশের সমস্ত আলেম ওলামা মৌলবীরা ধরে বললেন, আর গ্রামের মানুষ বললেন, বাদশাহ, তোমার তো মাথাটা গেছে, তোমার বিবিকে তালাক দেওয়ার জন্যে তুমি কি মৌলবি নিয়ে এসেছো? মাগরিবের নামাজই ভুল করে ফেলে, মাগরিবের নামাজই ভুল করে। হ্যাঁ, বাদশা বলছে, তাই তো কি হলো ইয়া? আমি মৌলবি নিয়ে আমি এত বউ তালাক দিয়ে তো একটা লাখ কাটা গেছে, আবার সমস্ত এলাকার মৌলবীদেরকে ডেকে নিয়েছে, একটা লাখ কাটা গেল। আর একটা মৌলবীকে ধরে নিয়েছিলাম ইমামতি করতে দিলাম, কিন্তু ইমামতি করতে গিয়ে মাগরিবের প্রথম কাতারে ভুল, এ তো আবারও লাখ কাটা গেল। কি হয়ে গেল? মুসলমান, নামাজ শেষ হয়ে গেল। নামাজ শেষ হয়ে যাওয়ার পর সমস্ত আলেম ওলামারা এক জায়গায় বসলেন, ওই ইমাম সাহেবকে নিয়ে বসালেন। বসানোর পরে বলতে গিয়ে তারা বললেন, বাচ্চার বিবি তালাক। উনি বললেন, না, তালাক হবে না। বলে কেন? আল্লাহ কোরআনে বলেছে, খলাকনা, আল্লাহ কোরআনে বলেছে, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পৃথিবীর জমিনে যত চন্দ্র সূর্য চাঁদ নক্ষত্র যত আছে তার থেকে সব থেকে সুন্দর করেছে আল্লাহ মানুষকে।
সুবহানাল্লাহ বলুন। বাদশা হারুন রশিদের বিবি পেয়ে গেলাম। আলেম ওলামারা বলল, তাই তো, আমরা তো বুঝতে পারি নাই, আমরা তো বুঝতে পারি নাই। ওগো মুসলমান, আজ পৃথিবীর জমিনে যত জাতি আছে, যত পশু আছে, যত জিন জাতি আছে, আল্লাহ দুটো জাতিকে তৈরি করলেন। ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বললেন, পৃথিবীর জমিনে আল্লাহ দুটো জাতিকে বানালেন, এক হলো ইনসান আর এক হলো জিনকে তৈরি করলেন। পৃথিবীর সব থেকে সৌন্দর্য করে তৈরি করলেন মানুষকে। সুবহানাল্লাহ। এই মানুষকে তৈরি করলেন কে? সৌন্দর্য বানালেন কে? অথচ সেই মানুষ আল্লাহকে চিনে না, সেই মানুষ নবীকে চিনে না, সেই মানুষ মসজিদে আজান দিলে যায় না, সে মানুষ মসজিদে নামাজ পড়ে না, সে মানুষ নামাজের কি সেটাই গুরুত্ব বোঝে না। এ বাবা, আল্লাহওয়ালারা, দ্বীনওয়ালারা, ঈমানওয়ালারা, রাত্রি অনেক গভীর হয়ে গেছে। আমি বুঝতে পেরেছি অনেকের চোখ ঢুল ঢুল, কেউ উঠে পালায়। আমি বেশি কথা বলবো না, আমারও শরীর বড় ক্লান্ত, কিন্তু তার মধ্যে একটা কথা বলি বাবা, না ইয়া রব্বানা, ক্ষমা করে দাও তুমি সব গুনাহ, গুনার বোঝা মাথায় নিয়া কাঁদতেছি, ক্ষমা করে দাও মাবুদ আল্লাহ ইলাহি। কত গুনাহ করেছি আমরা জীবনে, ক্ষমা করে দাও নবীজির শাফায়াতে। ক্ষমা যদি না করো তুমি বান্দারে, বলো বান্দা যাবে কার দ্বারে? এ মুসলমান দরদি, আল্লাহ তো বড় দয়ালু, আল্লাহ বড় বন্ধু। তুমি অন্যায় করেছো, ত্রুটি করেছো, পাহাড় সমতুল্য গুনাহ করেছো, আমাকে বলো রে বান্দা, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব, মাফ করে দিব। এই মুসলমান, আজকে আমি আপনাদেরকে বলি, আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, কখন কোন টাইমে আমরা চলে যাব, কখন কোন টাইমে মারা যাব, পৃথিবীর কেউ বলতে পারবে না। এই রমজান মাস আসছে, রমজান না, আপনার দিকে রমজান মাস আসছে না নাকি? হ্যাঁ, এ বাবা, গোটা পৃথিবীতে রমজান আসছে। রমজান মাসে তিনটা তিনটা বিভাগ বিভক্ত তিন ভাগে। এ রমজান আছে কারো জন্য আপনার খুশির সংবাদ, কারো জন্য সর্বনাশ, কারো বলছে রহমত, কারো বলছে রহমত। কি কথা বল না কেন? কেউ বলছে রহমত আইলো রে, আবার কেউ বলছে তো পাকা রহমত। এ বাবা, যারা আল্লাহওয়ালা হবে, ইমানওয়ালা, দিনওয়ালা, কলমাওয়ালা মুসলমান হবে, তাদের আনন্দে আনন্দিত হবে। আর যারা বাবা খাওয়া দাওয়া অসুবিধা হবে, তারা বলবে, রহমত আইলো রে, এ কবে যাবে? বিরক্ত যারা, ঠিক না? আবার অনেকজনে বলে, ও কি নিয়ে বাপের টাকা নাই যে রোজা করতে শুকাইতে হবে আমাদেরকে। আল্লাহ বলছে, তোর হুড়কি মেরে মাঞ্জা ভাঙবি, তুই মেরে দেখ। আয় হারামখোর, আয় তুই। এ বাবা, রোজা তো আল্লাহর রহমত আমাদের উপরে। আল্লাহ 12টি মাসের ভিতরে একটা মাস আমাদেরকে দিয়েছে, এই মাসটা আমরা নিয়ামত নিব না বাবা? নিয়ামত ভোগ করবো না? এই কথা বলুন, শুনে নেন, সুস্থ শরীরে, সুস্থ শরীরে কেউ যদি দিনের বেলায় পানাহার করে, কেউ যদি একটা দানাও খেয়ে ফেলে, তার জন্যে সেটা খাওয়া হারাম, গলগলে হারাম। সে একটা দানা খেলো মানে পোকা খেলো, বুঝতে পারলেন না? অনেকজন আছে, বাপজুর রোজার মাস আসলে তারা বা গ্যাস্ট্রিক হয়, তারা বা অম্বল হয়, তোর পেটে কলেরা হবে। কি হবে? কতক্ষণ না কতক্ষণ? কলেরা হবে। আল্লাহকে ফাঁকি দেবা অত সহজ নয়। রোজার মাসে, হ্যাঁ? কি হুজুর গ্যাস করে করতে পারিনি, হারাম করে 10টা করে দুধ চাবাচ্ছে প্রতিদিন। তোর হুড়কি মেরে মাঝে ভাইবে, তুই মরে দেখ, আয় দেখবি আয়। এ বাবা, আর মরণ হবে না, হবে না? জোরে বলো। মরণ তো হবে, মরতে তো হবে। এ মুসলমান, খবর নিয়ে দেখো, যারা মারা গেছে খবর না। মানুষ যখন মারা যায়, 5 দিনের পরে বাবা, হাতের আঙ্গুল গালা খুলে যায়, খুলে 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 পড়ে যায়। 10 দিনের মাথায় তার চুলগানা খুলে খুলে পড়ে যায়। 15 দিন যখন হয়ে যায়, পেটটা ফুলে যায়। 20 দিন পরে তার পেটটা ফেটে যায়। সমস্ত শরীরের মাংস গোলা পোকাতে খেয়ে নেয়। 25 দিন পরে খবর নিয়ে দেখো, কিসের তোমার বাহাদুরি, কিসের তোমার তাকাব্বুর, কিসের তোমার অহংকার? রং ধরা শরীর তোমার জং ধরে শেষ। আজকে শরীরের কত দাম, কত গৌরব, কত অহংকার, কত তাকাব্বুর করেছো বান্দা, কত রকমের তাকাব্বুর করেছো, কত সাবান, কত ফেস ওয়াশ, কত রকমের দামি দামি তুমি প্রেসক্রিপশন ব্যবহার করেছো। আজকে মা বোনেরা বাজারে তো ওইসব কিনতে যায়, যায় না, যায় না? জোরে বলুন। ফেস ওয়াশ, কি বলে, ঠোঁটে দিয়ে লিপস্টিক। এ বাবা, আজকে মা বোনেদের পর্দা নাই। শুনেলেন ভালো করে, কবি বলেছি কি, যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। কি ঠিক না বেঠিক? জোরে বলুন। যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা রাস্তাঘাটে শরীর দেখায়, যে মেয়েরা রাস্তাঘাটে বডিও দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগায়, যে মেয়েরা ঠোঁটে মুখে রং লাগায়, আর লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। বাবা গো, কিসের অহংকার, কিসের তাকাব্বুর, কিসের গৌরব? শরীরের গৌরব, চেহারার অহংকার। আল্লাহ বলে, অহংকার করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বলে, বান্দা, তোমার গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, চেহারা, বডি, শরীরের, জীবনের, যৌবনের যদি অহংকার করো, ও বান্দা, কবরের দিকে লক্ষ্য করে দেখো, রূপ যৌবনে যদি থাকে অহংকার, গোরস্থানে গিয়ে দেখো হাল তত কত যে সুন্দর নারী কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া, রূপ যৌবন গেছে তাদের মাটিতে মিশিয়া। যাহাদের রূপে রূপ গর্বিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইলা। উঠো, উঠো, মাল গাড়িতে ভরিয়া, গাড়ি যখন ছেড়ে দিবে বসাবে বসিয়া, খোদারি হুকুম হবে, ছেড়ে দিবে গাড়ি। আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি। এ মুসলমান, এ আল্লাহওয়ালা, নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো বন্ধ হতে দেরি, আপনার আদরের বিবি, আপনার অর্ধাঙ্গিনী, আপনার কলিজার সন্তান, আপনার কোলে না চাপলে সে সন্তান ঘুমায় না। আপনি আপনার কলিজার সন্তানকে কোলে না নিলে থাকতে পারেন না। আপনি মরতে দেরি, আপনার ছেলে আপনার কাছে ভিড়বে না, ভয়ে পালিয়ে যাবে। আপনার আদরের বিবি, আপনার অর্ধাঙ্গিনী বিবি, আপনি রাতে মারা যাবেন, আপনার বিবি আপনার পাশে ভয়ে বসবে না, বলে ভয় লাগবে, ভয়টা কেমন কেমন লাগছে, গাটা ঝিমঝিম ঝিমঝিম করছে। এ মুসলমান, আপনার বিবি আপনার কাছে থাকবে না, সকাল হয়ে যাবে। খবর দাও পাড়া প্রতিবেশীকে, ইমামকে বলো, মায়েকে বলো, মসজিদে বলো, ইমামকে বলে দাও, বলে কি বলে না? জোরে বলুন। আমাদের দেশে ইমামকে তাড়াতাড়ি কখন বলে? কেউ যদি মারা যায় তার উপরে তাড়াতাড়ি খবর দেয়, কিন্তু বিবাহ শাদীতে কিন্তু ইমামকে আগে বলে না, ভুলে যায়। কতক্ষণ, কতক্ষণ? হ্যাঁ, কেউ মরলে আগে খবর দেয়, মৌলবি কোথা আছে দেখ আগে। এ বাবা, আর যদি বিয়ে শাদীতে মৌলবীর কোনো খবর থাকে না, বিয়ের দিন মৌলবীর কথা বিয়ে পড়াতে যে মনে পড়ছে, বলে হুজুরকে বলেছিনি? বলে না রে, ছি ছি ছি, বলা হয়নি। হারামখোর, ও দুনিয়ার সব কিছু মৌলবীকে আগে বলবে, আর খাওন দাওন বিয়ার সময় তো মৌলবীকে সেই দিন টেনে নিয়ে এসে বিয়ে পড়াবে। এরকম সমাজ আছে না নাই? জোরে বলুন। এ মুসলমান, আল্লাহওয়ালা, আজকে কাদের দোষ দিবেন, কাকে বলবেন, কার কথা বলবেন? আমরা সবাই তো গুনায় জর্জরিত হয়ে গেছি, আমরা সবাই তো পাপে পাপে হয়ে গেছি, আমরা সবাই তো দোষে দূষিত হয়ে গেছি। তাই লম্বা করব না। জাহাঙ্গীর সাহেবরা এ মজলিসটা করেছে, প্রোগ্রামটা করেছে, খরচ কিছু দিতে হবে না নাই? জোরে বলুন। এখানকার একটা কথা বলি, হ্যাঁ মুসলমান, একটা কথা বলে দিই, শুনে নেন ভালো করে। রমজান মাসে আমরা রোজা করব, তারাবি পড়ব, 20 রাকাত তারাবি কয় রাকাত বলুন? এই কথা বলুন না কেন? আজকাল কিছু ভণ্ড উঠেছে আমাদের সমাজে, হারামখোর, ইহুদির দালাল, শয়তান। ওরা বলছে 8 রাকাত তারাবি পড়বে, ফাঁকি মারা ধান্দা। ওর মুখে কি মেরে মুখ ভাঙিয়ে ফেলবো শয়তান। 20 রাকাত পড়বেন, না তো নেকি বেশি হবে তাতে পড়বেন। এই 20 রাকাত নামাজ পড়লে নেকি বেশি হবে না গুনাহ হবে? নামাজ বেশি পড়লে গুনাহ হবে নাকি? গুনাহ হবে না, নেকি হবে। খবরদার, আপনারা 20 রাকাত নামাজ পড়বেন, তারাবি 20 রাকাত, খবরদার ছেড়ে দিবেন না। আপনি চলে যান বোম্বে, গুজরাট, দিল্লি, মহারাষ্ট্রে চলে যান, প্রত্যেকটা মসজিদে লেখা আছে 20 রাকাত তারাবি নামাজ পড়না ही जरूरी है, ये सुन्नत मुअक्कदा है, ये पढ़ना जरूरी है, 20 रकात ही पढ़ना चाहिए। কি কথা বলছে না আমার কথা? হ্যাঁ, প্রত্যেকটা মসজিদে চলে যান, দেখি না, দিল্লি, বোম্বে, গুজরাট, মহারাষ্ট্র, সুরাতে চলে যান, পুনাতে চলে যান, প্রত্যেকটা মসজিদে লেখা আছে, মসজিদে দিল্লির জামে মসজিদের গেটে লেখা আছে, 20 ही रकात तरावी पढ़ना चाहिए, 20 ही रकात पढ़ना चाहिए, 20 ही रकात तरावी पढ़ना चाहिए। कोई 8 रकात बोलेगा तो उसको भगा देगा, भाग जा, भाग जा यहाँ से। नबी के दुश्मन, इस्लाम के दुश्मन, कुरान के दुश्मन, अल्लाह के दुश्मन। এ বাবা, বুঝতে পারলেন না লাপিতের কাজ কি? কথা কন না কেন? লাপিতের কাজ কি? এরা বুঝে না নাকি? লাপিতের কাজ কি? চুল কেটে ছোট করা। আর ওদের কাজ কি? আপনার সবকে ছেঁটে বেরিয়ে দিয়ে আপনার নামাজ পড়া। বুঝতে পারলেন না? তাই বলি বাবা, আপনারা একটা কাজ করবেন। আলহামদুলিল্লাহ, আমাদের জাহাঙ্গীর সাহেব একটা কাজ করছে, আপনারা জানেন তো, জানেন না? এই জানেন না কি কাজ? এখন উমরা হজ করাইতে যাবেন। আল্লাহ যদি আপনাকে তৌফিক দেয় তো আপনি হজ করবেন, উমরা হজ যাওয়ার চেষ্টা করবেন, ফরজ হজ যাওয়ার চেষ্টা করবেন বেশি। যদি ফরজ না পারেন, উমরা হজে যাওয়ার চেষ্টা করবেন। একবার নবীর কবরটা জিয়ারত করবেন, নবীর মদিনা তো দেখবেন, আপনার কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে। ঠিক না বেঠিক? জোরে বলুন। পৃথিবীর জমিনে সব থেকে নরম জায়গা যদি হয়, সেটা হলো মদিনাতুল মুনাওয়ারা। আল্লাহু আকবার। ওই মদিনায় শুয়ে আছেন কে? এটাও যদি আপনাদের বুঝতে দেরি হয়, তাহলে আমরা কপাল পোড়া গো। হ্যাঁ, মদিনায় শুয়ে আছেন কে? এখনো বুঝে না?
জানেন না আপনারা? বিশ্ব নবী ঘুমাইছেন নাকি? আল্লাহ নবী শুয়ে আছেন। এ মুসলমান, আল্লাহ, আমরা তো বড় কপাল পোড়া। মদিনাতুল মুনাওয়ারায় রওজাতুল মুবারকে শুয়ে আছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাপ, আল্লাহ আমাদেরকে যেন মদিনা জিয়ারত করার তৌফিক এনায়েত করুন, আল্লাহুম্মা আমিন। তা আজকে প্রোগ্রাম করতে গিয়ে তো একটু খরচ হয়েছে না হয়নি? জোরে বলুন, হয়েছে না হয় না? তা আমি আপনাদেরকে বলবো, বাপজি ভাইরা, মায়েরা, বোনেরা, আপনাদের কাছে 100 খান করে টাকা নগদে নগদে যার যা পারবেন একটু দেন। এই মজলিসের ছেলেরা, এই দেশের যুবকরা ইচ্ছা করলে তো গান দিতে পারতো, পারতো না? এই রমজান মাস এসছে রে, তো রমজান মাসে একবারে ধুম ধাড়াক্কা খালি দিয়ে দে, গুনাহ টুনা করে নিয়ে রোজা জান্নাত করবো নাকি? দেন, দেন, হাতে দেন, আমার হাতে দেন, হাতে দেন। আমি মুসাফির, এই আমি মুসাফির, আমি যদি ডাইরেক্ট বাড়ির দিকে আসতো মুসাফির হতাম না, কিন্তু আমি এখন তো মুসাফির হয়ে এখানে থেকে দাও রে বাবা, কোথা থেকে দিছি খাপা বেবাব দে, আবার দাও, লিয়াই। ও মা বোনেরা দাও গো, দাও, লক্ষ্মীর ভান্ডার দাও, দাও মা বোনেরা দাও। এ বাবা, এই, এই খাপা, যাও, আবার যাও, মা বোনের কাছে যাও। দেখ, যে যা তুমি লিয়াই। যাও, এ মামু যাও গো, এই মামু যাও। মামু পান খাচ্ছে, 1 লাখ লাখ খেয়ে বেড়েছে। যাও, এই কই দেন, দেন, তাতে দেন, 100, 200, 500 করে দেন। জালসা দিয়েছে, ছেলেরা খরচ করেছে, দেন, দেন, দেন। কে 500 দিল?
আমার একটা বোন অসুস্থ,
দোয়া করতে হবে ইনশাআল্লাহ।
এটা বোনে লিখে দিয়েছে, আল্লাহ মানে মাশাআল্লাহ।
আমার বোন দিয়েছে।
এই দেখেন হুজুরের বোন দিয়েছে 500 টাকা। মা, এই, কে রুমাল নিয়ে বসে গো? এই, কে রুমাল দিতে বললো?
একটু এখানে না, ওদিকে যা।
আমার হাতে দিয়ে দেবে। ওইখানে যাও, ওখানে যাও, মা বোন কাছে, মা বোন কাছে। এই খাপা, ওখানে যাও। ঘুরে। যাও বাপ, শোনা যাও, ওখানে যাও। যাও মানিক, যাও মধু, যাও। আল্লাহ তোমাদের ভালো করুক। যাও। এই দুজনে যাও, দুজনে যাও, একলা হবে না। চটি দিবা?
আসছে, এবার আসছে, আপনি।
হ্যাঁ, কই দেন? আসুন গো, 100 খান করে টাকা আমি আপনাদের কাছে চেয়েছি। এই ছেলেরা খরচ করেছে, এই খরচের জন্য যে যা পারবেন দেন, 100 দেন, 200 দেন, 500 দেন, 50 দেন, যার কাছে যা আছে বরকত দেন, একটু হাতটা ঝাড়েন, দেন। এই দেখেন 200 টাকা, এটা আবার ঘুরিয়ে দিতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে কি ভাই গো, 100 টাকা সত্যি দিতে হবে নাকি?
বলেন।
দিয়ে দিলেন, খুশি তো? মাশাআল্লাহ, তাহলে ঠিক আছে। আল্লাহ কবুল করো, দেন গো দেন, দেন, যার যার কাছে আছে দেন। এই দেখেন আল্লাহ।
দোয়া করবেন।
দোয়া করবো, দাঁড়াও।
হ্যাঁ ভাই, এখন দোয়া হাত বসে যাবে এক্ষুনি।
খাবারের ব্যবস্থা আছে কি? খাবারের ব্যবস্থা আছে।
হ্যাঁ, আপনাদের জন্য সবারই জন্য খাবারের ব্যবস্থা আছে, খাবার দিয়ে খাওয়া দাওয়া করে যাবেন। আমারও খাওয়া হয়নি গো, হ্যাঁ সময় পাইনি। দেন
ওয়াজ বলার ওয়াজ চাইতে বলছে গো। আর একটা
হলো,
8 মাস হলো, 8 মাস হলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কি করেন?
হাফেজ সাহেবের আব্বাজান মারা গেছে, ওনার আম্মা জান 1000 টাকা দিয়েছে। আল্লাহ হাফেজ সাহেবের আব্বাজানকে তুমি জান্নাতবাসী করো, আল্লাহ যা দিলে ভালো হয় তাই দিও। আল্লাহ হাফেজের বদলায় আল্লাহ তার আব্বাজানের কবরে নাজাতের ফয়সালা করে দাও।
গজল বলতে বলতে 7 মিনিট তাহলে দিবে।
কিসের গজল? সাত মুলুকের বাদশা ছিলেন সেকান্দার, ওদের শোনো শোনো ওহে উজির মেরি বাত, কাফনের বাহিরে দেখো আমার দুটি হাত। লোকে যখন জিজ্ঞাসা তোমাকে ভালো করে বুঝিয়ে বলো তাদেরকে, তাহলে জানে কম ছিল না মোর সংসারে, খালি হাতে যাচ্ছে আজ কবরে। এই জাহাঙ্গীর সাহেবের আব্বা দিয়েছে 200 টাকা।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা
রেন্টু 500 টাকা আর রূপচাঁদ 500 টাকা দিল।
কই রেন্টু আর উচ্চার 500 টাকা করে কোথা কই
বাপের জন্য বললো পরে দিচ্ছি।
পরে দেবে, পরে দোয়া করবো।
গজলটা হোক
আই দোয়া করলে কথা বললাম তো আমার কথা বলবো
ওইটাই আমাদের লেগে বলে
মেয়েরা একটু সাপেক্ষে বলে
না,
মেয়েরা ওইটাই রূপ ওই ভাঙ্গে লাঠি উঠে মেয়েরা তো ওয়ারি হ্যাঁ
গোটা বলতে হবে।
জীবন যৌবন
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া। মামুদের টাকা নেই ফাঁকা নেই, কিসের গজল?
দিচ্ছে সে আবার দিবে।
কই মামুদের টাকা কই? সব কুড়িয়ে তো 500 টাকা হবে না। টাকা দাও, গজল বলছি।
একটা গজল 100 টাকা।
কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া,
লোক একবারে গো
এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা।
আমার মনে
ও তোর গলে যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে রঙ্গের বেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবে লাঠি? ওই যে ডাকিতেছে কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশ বৈশা করিবে কান্দন। ও তোমায় সাজাইয়া দেবে মনের মতো, সাজাইয়া দেবে মনের মতো, কি সুন্দর পরিপাটি।